আজকে আমি ছাদের উপরে উঠেছি, ছাদের যত কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আসসালামু আলাইকুম, আমি Saida's world থেকে সাইদা বলছি। আচ্ছা, এখানে আমার একটি কথা আছে। আমার নামটা না অনেকেই মানে ভালোভাবে বলতে পারে না, সবাই সাদিয়া বলে। আসলে আমার নাম কিন্তু সাদিয়া না, আমার নাম হচ্ছে সাইদা। সবাইকে বলে দিলাম, সাইদা মনে রাখবেন। অনেকেই বলে সাদিয়া সাদিয়া, এখন আমি তো সবাইকে এক এক করে বলতে পারি না, সেজন্য আজকে বলে দিলাম আমার নাম হচ্ছে সাইদা। সবাই আমাকে সাইদা বলবেন। এই যে দেখেন ছাদের উপরে উঠলাম, গাছগাছালিকে আজকে একটু ওই যত্ন করলাম। অনেক দিন ধরে গাছের যত্ন হয় না, উঠেছিলাম কিন্তু অনেক রোদ ছাদে, কাজ করতে গিয়ে মানে একবারে ঘেমে চুরে শেষ। এই যে এগুলোর মধ্যে আবার গাছ লাগাবো, এই গাছের গোড়ায় আবার অনেক কিছু সার দিতে হয়, তারপরে দিতে হয় আপনার ওই যে ডিমের খোসা টোসা যা আছে, এই তরকারি রান্না করার ময়লা যত আছে সব এগুলো আমি দিয়ে দিই। এই ময়লাগুলো দিলে আবার গাছের অনেক সার হয়, গাছটা অনেক তরতাজা হয় আর অনেক সুন্দর হয়, বেশি বেশি ফল ধরে। এইভাবে সবাই ওই যে তরকারি যখন কাটেন তখন সেই ময়লাগুলো ফেলে দিবেন না, সেই ময়লাগুলো গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর ডিম ভেঙে ডিমের খোসাও ফেলে দেবেন না, ডিমের খোসা কিন্তু গাছের জন্য অনেক উপকারী। ডিমের খোসাটা যদি গুঁড়ো করে দেন তাহলে গাছের অনেক কাজে লাগবে। আজকে তো রোজা, কে কে রোজা করেছেন? আমরা কিন্তু সবাই রোজা, ঘরের মধ্যে সবাই রোজা রেখেছি। সবাই রোজা রাখলে কিন্তু আলাদা একটা মজা লাগে, আবার কেউ রাখলে কেউ না রাখলে সেটা ভালো লাগে না। যখন সবাই মিলে রোজা রাখা হয়, ভোরাতে উঠে ভাত খাওয়া হয় সবার একসঙ্গে, তখন সেটা ভালো লাগে। আবার সন্ধ্যা সবাই যখন ইফতার করব সেটাও ভালো লাগে। অনেক কিছু থাকবে সামনে, সবাই একসাথে বসে থাকবো, তারপরে আজান হবে, ইফতার করব। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। সবাই মিলে যখন এভাবে খাওয়া দাওয়া করি সেটা অনেক মজার হয়। আর এভাবে রোজা করলে কিন্তু রোজায় বেশি একটা যে মানে কষ্ট সেটাও হয় না, এভাবে করলে অনেক ভালো লাগে। কে কে আমাদের মতো সবাই বসে একসাথে ইফতারি করেন, একসাথে ইফতারি করার মজাই আলাদা। আর এই যে ছাদে উঠে গিয়েছিলাম, এই যে গাছপালা সব পরিষ্কার করে নিচ্ছি, গাছের গোড়ায় অনেক ময়লা ছিল সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। এই যে এই গাছটা কিন্তু একটা উপকারী গাছ, এটার নামটা সঠিক আমার মনে নেই, কিন্তু এটা যাদের পেটে অসুখ হয় তারা কিন্তু এটা যদি বেটে রস খায় তাহলে পেটের ব্যথা ভালো হয়ে যায়। মনে পড়েছে, এই গাছটির নাম হচ্ছে থানকুনি পাতা। এটা বেটে খেলে অনেক মজা হয়। আবার এটা কিন্তু ডাল দিয়ে বড়াও খাওয়া যায়, বড়া খেলেও অনেক ভালো লাগে। কে কে এই গাছটি দিয়ে পাতা দিয়ে বড়া খান সেটা আমাকে জানাবেন। এই যে ছাদ ঝাড়ু দিতে গিয়েছিলাম, ছাদের মধ্যে বাপ রে বাপ অনেক ময়লা পড়েছে, কিন্তু রোদ, অনেক রোদ, একদম মাথায় অনেক রোদ পড়েছে, ঝাড়ু দেওয়া যায় না। অনেক কষ্ট করে এইটুক ঝাড়ু দিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের পাখির বাসা, এখানে সবাই পাখি মুরগি, আমরা তো তিন বোন সবাই মিলে এখানে পালি, পাখি পালি, মুরগি পালি, যার যখন ইচ্ছা হয় সে সেটা পালি। আর এই যে ছাদের মধ্যে আজকে অনেক ময়লা পরিষ্কার করে নিয়েছি।
কিন্তু অনেক রোদ, আরও সকালে আমার যাওয়া উচিত ছিল, কিন্তু আরও সকালে উঠতে পারিনি। ভোরাতে ভাত খাওয়ার পরে ঘুমিয়ে গিয়েছি। আজকে একদম সব দিকে দেরি হয়ে গিয়েছে। ভিডিও ছেড়েছি তাও অনেক দেরি হয়ে গেছে, সব কাজে দেরি হয়ে গেছে। সকালে যদি একটু ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে সারাদিনে আর কাজ করে মানে কোনো আয় উন্নতি পাই না, কাজে সব দিকে দেরি হয়ে যায়। তবুও কিছু করার নাই, অনেক দিন ধরে ভাবছি যে ছাদটা পরিষ্কার করব, পরিষ্কার করব, করাই হয় না। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।